আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ মাকে 36 কোটি টাকা শেয়ার উপহার দিলেন মির্জা আব্বাসের ছেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসকে প্রায় ছত্রিশ কোটি টাকা সমমূল্যের শেয়ার উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন দেশের আলোচিত ব্যবসায়ী তার ছেলে মির্জা ইয়াসির আব্বাস তাকে পুঁজিবাজারে তালিকাভুক্ত ঢাকা ব্যাংক পিএলসির শেয়ার উপহার দেয়া হবে আজ ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসির মাধ্যমে তথ্য জানিয়েছে ঢাকা ব্যাংক কর্তৃপক্ষ এরপর জানাব স্বর্ণের ভরি দুই লক্ষ টাকা ছাড়াল দেশের বাজারে চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও বাড়ানো হয়েছে স্বর্ণের দাম দেশের বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে ২২ ক্যারেটের স্বর্ণের ভরিতে তিন টাকা বেড়েছে আজ থেকে এই দাম সমন্বয় করা হবে এদিকে সোনারগাঁওয়ে মার্কেট মালিককে ও হত্যার হুমকির অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে জমি সংক্রান্ত বিরোধের জেরে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এক মার্কেট মালিককে প্রতিপক্ষ গ্রুপের লোকজন ও হত্যার হুমকি দিয়েছে বলে অভিযোগ উঠেছে এবারে জানাবো পাচার হওয়া অর্থ উদ্ধারে বারো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির নির্দেশ বাংলাদেশ ব্যাংকের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের সদস্য এবং কয়েকটি বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের নামে বিদেশে পাচার হওয়া অর্থ ফিরে আনতে বারোটি আন্তর্জাতিক সম্পদ পুনরুদ্ধার ও ল ফার্মের সাথে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট এনডিএ চুক্তি করতে বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক যেসব শিল্প প্রতিষ্ঠানগুলো বিদেশে অর্থ পাচার করেছে তার মধ্যে নাসা গ্রুপ ও এস গ্রুপও রয়েছে এবং সর্বশেষ জানাব বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি সভাপতি নির্বাচিত হলেন বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পরিষদে নতুন নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন সাবেক জাতীয় অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই তিনিই পদে নির্বাচিত হয়েছে আজ পাঁচ হোটেলে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়তে জেলা ও বিভাগীয় ক্যাটাগরি থেকে পরিচালক নির্বাচিত হন বুলবুল পরে সভাপতি নির্বাচনও জয়লাভ করেছেন জাতীয় ক্রিকেট দলের সাবেকেই অধিনায়ক দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত মাকে ছত্রিশ কোটি টাকার শেয়ার উপহার দিলেন মির্জা আব্বাসের ছেলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসকে প্রায় ছত্রিশ কোটি টাকা সমমূল্যের শেয়ার উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাদের ছেলে মির্জা ইয়াসির আব্বাস তাকে পুঁজিবাজারে তালিকাভুক্ত ঢাকা ব্যাংক পিএলসির শেয়ার উপহার দেওয়া হবে আজ ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইউ এর মাধ্যমে তথ্য জানিয়েছে ঢাকা ব্যাংক কর্তৃপক্ষ দেশের প্রথম প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসি এর দেয়া ঘোষণায় বলা হয়েছে বাজারে তালিকাভুক্ত ঢাকা ব্যাংকের বর্তমান পরিচালক মির্জা ইয়াসির আব্বাস তার মা আফরোজা আব্বাসকে ব্যাংকের তিন কোটি তেরো লক্ষ শেয়ার উপহার দেবেন তথ্য অনুযায়ী ঢাকা এক্সচেঞ্জের ট্রেডিং সিস্টেমের বাইরে গিয়ে গিফট হিসেবে শেয়ার দেয়া হবে ডিএসিতে প্রকাশিত আরও বলা হয়েছে আফরোজা আব্বাস নিজেও ঢাকা ব্যাংকের একজন উদ্যোক্তা তবে তিনি বর্তমান পরিচালনা পর্ষদে শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিস অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির নিয়ম অনুযায়ী তালিকাভুক্ত কোনো কোম্পানির পরিচালক হতে হলে এই পরিচালকের হাতে কোম্পানিটির ন্যূনতম দুই শতাংশ শেয়ার থাকা বাধ্যতামূলক ঢাকা ব্যাংকের পরিচালক মির্জা ইয়াসির আব্বাস তার বাঁকে যে পরিমাণ শেয়ার উপহার দিচ্ছেন তা ব্যাংকটির মোট শেয়ারে প্রায় তিন শতাংশ ফলে উপহারের এই শেয়ার নিয়েই আফরোজা আব্বাস পরবর্তী সময় ব্যাংকটির পরিচালক হতে পারেন সংশ্লিষ্ট ব্যাংকটির সূত্র থেকে জানা যায় মাকে ব্যাংকের পরিচালক করতেই ছেলের পক্ষ থেকে এই শেয়ার উপহার দেওয়া হচ্ছে স্বর্ণের ভরি দুই লক্ষ টাকা ছাড়ালো দেশের বাজারে চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও বাড়ানো হয়েছে স্বর্ণের দাম বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজু জানিয়েছে চব্বিশ ক্যারেটের স্বর্ণের ভরিতে তিন হাজার একশো পঞ্চাশ টাকা বেড়েছে মঙ্গলবার এগারোই অক্টোবর থেকে এই নতুন দাম সমন্বয় করা হবে সোমবার দশই অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে বাজু জানিয়েছে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে দুই লক্ষ সাত হাজার পঁচিশ টাকা এটি দেশ ইতিহাসে সর্বোচ্চ দাম বিজ্ঞপ্তিতে আরো বলা হয় স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এর আগে প্রতিবারই স্বর্ণের দাম বাড়ানো হয় দুই হাজার একশো তিরানব্বই টাকা এতে স্বর্ণের দাম বেড়ে ইতিহাসে সর্বোচ্চ দামে দেশের বাজারে বিক্রি করা হচ্ছে এর আগে ইতিহাসে বাংলাদেশে কখনো এত দামে স্বর্ণ বিক্রি করা হয়নি নতুন করে এই স্বর্ণের দাম এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে এখন দেশের বাজারে একশো কে থেকে বাড়িয়ে দুইশো কেতে উন্নীত করা হয়েছে সোনার দাম হঠাৎ করে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ থেকে সুদের হার কমিয়ে দেওয়ার কারণে মানুষ এখন স্বর্ণের দিকে বেশি বিনিয়োগ শুরু করেছে কারণে যুক্তরাষ্ট্রের বাজার থেকে প্রতি আউন্স স্বর্ণের দাম হু হু করে বাড়ছে এর ফলে দেশের বাজারও সমন্বয় করা হচ্ছে আন্তর্জাতিক বাজারের সঙ্গে তাই নতুন করে দেশের বাজারে স্বর্ণের দাম পেয়েছে সোনারগাঁয়ের মার্কেট মালিককে মারধরো হত্যার হুমকি জমি সংক্রান্ত বিরোধে জেদ ধরে নারায়ণগঞ্জের সোনারগাঁও এক মার্কেট মালিককে প্রতিপক্ষ গ্রুপের লোকজন মারধরো হত্যার হুমকি দিয়েছে বলে অভিযোগ উঠেছে আজ উপজেলার বৈদ্যরবাজার এলাকায় হাজি সুলতান মার্কেটের মালিক মুজিবুর রহমানকে মারধরো হত্যার হুমকি দেয়া হয় এ ঘটনায় মুজিবুর রহমানের ছেলে মোহাম্মদ শাহিনুর রহমান বাদী হয়ে সোনারগাঁও থানায় একটি অভিযোগ দায়ের করেন জানা গেছে উপজেলার বৈদ্যর ইউনিয়নের ব্যস্ততম বৈদ্যরবাজার এলাকায় হাজি সুলতান আহমেদের ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান তার চাচাত চাচার কাছ থেকে তিরিশ শতাংশ জমি ক্রয় করে মার্কেট নির্মাণ করে এবং দোকান ভাড়া দিয়ে ভোগদখল করে আসছিলেন ওই জমি থেকে দশ শতাংশ জমি মাসফিল নামের একটি পশু খাদ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠানের ম্যানেজার জসীম তার নিজের জমি বলে মালিকানা দাবি করে এই ঘটনায় মুজিবুর রহমান বাদী হয়ে নারায়ণগঞ্জ আদালতে একটি মামলা দায়ের করেন এ অবস্থায় রোববার মুজিবুর রহমান মার্কেটের দোকান ভাড়া তুলতে গেলে স্থানীয় বিএনপির কর্মী মোতালেব হোসেনের ছেলে রাসেল মিয়াকে সঙ্গে নিয়ে জসিম তাতে বাধা দেয় নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে রাসেল মিয়া ব্যবসায়ী মুজিবুর রহমানকে মারধর করেন পরবর্তীতে দোকানের ভাড়া তুলতে গেলে তাকে হত্যা করে লাশ গুম করারও হুমকি দিয়েছেন অবস্থায় বিএনপির নেতাদের দাপটে এলাকায় এক এখন খুবই খারাপ অবস্থার মধ্য সাধারণ মানুষ পাচার হওয়া অর্থ উদ্ধারে বারো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির নির্দেশ বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসানিজ মনসুরের সভাপতিত্বে সোমবার অনুষ্ঠিত এক সভায় বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের উপস্থিতিতে এই নির্দেশনা দেওয়া হয় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ওমর ফারুক খান বাসোসকে বলেছেন ব্যাংকগুলো আন্তর্জাতিক আইন ও সম্পদ পুনরুদ্ধার প্রতিষ্ঠানগুলোর সহায়তায় পাচার হওয়া অর্থ অর্থের উৎস অনুসন্ধান ও কাজে যুক্ত হবে তিনি আরও বলেন এই প্রতিষ্ঠানগুলো অর্থ ফেরত প্রক্রিয়ায় প্রশাসনিক আইনি সহায়তা দেবে তিনি আরও বলেন নেতৃত্বদানকারী হিসেবে কিছু ব্যাংক অনদের সাথে কনসোর্টিনিয়াম গঠন করে সব প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করবে চুক্তি সম্পন্ন হলে পুনরুদ্ধারকৃত অর্থ কিভাবে জমা দেয়া হবে তা নির্ধারণ করা হবে এক প্রশ্নের জবাবে তিনি বলেন সরকার প্রাথমিকভাবে পাচারের সঙ্গে জড়িত সন্দেহে দেশের এগারোটি শিল্প গোষ্ঠীকে শনাক্ত করেছে যার মধ্যে নাসা এস আলম গ্রুপের নাম রয়েছে ওমর ফারুক খান আরও বলেন আমরা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এনটি এর আওতায় এসব সম্পদ পুনরুদ্ধার সংস্থার সঙ্গে কাজ করব কিছু প্রাথমিক আলোচনা শুরু হয়েছে জানা গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের পাশাপাশি অর্থ পাচারের অভিযোগে যেসব ব্যক্তি প্রতিষ্ঠানের নাম এসেছে তাদের মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী প্রতিষ্ঠান আরামিটা গ্রুপ এসালম গ্রুপের বেক্সিমকো শিকদার গ্রুপ নাসা গ্রুপ ওরিয়ন জেমকন নাবিল ও সামিট শো আরও কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে